দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু কালেকশন করছে আমাদের মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই বলেন তো আজকে?
ঈদের অবস্থা ভাই, ঈদ বাজার।
ঈদ বাজার, ঈদ বাজার, ঈদ বাজারে কয়টা?
হ্যাঁ, ঈদ বাজার ভাই।
চারটা কালেকশন না ছয়টা ছিল, দুইটা বিক্রি, চারটা আছে।
ছয়টা ছিল ভাই, ছয়টা ছিল, দুইটা বিক্রি, চারটা আছে।
সবগুলো ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা, একের বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই পাশেরটা ষাঁড় বাচ্চা।
সব ষাঁড় বাচ্চা ভাই, সব একের বাচ্চা ভাই, সব ষাঁড় বাচ্চা ভাই, সব।
আচ্ছা এগুলো কত করে দাম চাচ্ছেন ভাই?
এগুলো চাওয়া দাম ভাই 45 করি ভাই, বেচা কিনা ভাই 38,000 হলে দেবো
বেচা কিনা 38 হলে দেওয়া যাবে, 38 হলে দেওয়া যাবে। দেখছিলেন এখানে চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে আমাদের মমিনুল ভাই। কাস্টমার কেমন দাম দেয় ভাই?
ভাই। দাম দেয় 35, 36, 37 পর্যন্ত।
35, 36, 37। বয়সগুলো আনুমানিক কত মাস করে হবে?
3 মাস 3.5 মাস হবে ভাই।
3 মাস, 3.5 মাস। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, ফোনে যোগাযোগ করতে হবে ভাই, 01773280079, এই নাম্বার যোগাযোগ করতে হবে।
আচ্ছা ফোন নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। দর্শক দেখছিলাম এখানে বেশ কিছু গরু কালেকশন করছে আমাদের শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আজকে কালেকশন করছেন?
কালেকশন 6টা করছি, 6টা।
ছয়টা। কোথায় যাবে এগুলো?
এটা যাবে কুমিল্লায়, কুমিল্লায়, কুমিল্লায় 14 গ্রাম, 14 গ্রাম, 14 গ্রাম।
কুমিল্লায়। আচ্ছা 14 গ্রাম, কুমিল্লার 14 গ্রাম। আচ্ছা এটা কত হয়েছে বলেন তো আমাদের?
ওটা হচ্ছে 18, 18।
18,000, 18,000। এই পাশেরটা কত হয়েছে?
এটা 22, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা 22।
22। ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা 22, 22। এ পাশ এটাও 22, এটাও 22, এটাও 22।
এটাও 22, এটাও ষাঁড় বাচ্চা, এটাও 22, এটাও 22। এটাও ষাঁড়, এটা 21, 21।
আচ্ছা এটা কত হয়েছে? 21, 21,000, 21,000।
তারপর মহিলা আছে, বেটিয়া বাচ্চা আছে, বেটি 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 18, 18।
এটা বেটি বাচ্চা। আচ্ছা এটা কত হয়েছে? 18, 18,000।
এটাও বেটি, শাহীওয়াল বাচ্চা,
এটা শাহীওয়াল বাচ্চা। আচ্ছা এটা কত হয়েছে?
এটা 18.5,
18.5, 18.5।
18.5।
তাহলে এগুলো আজকে 14 গ্রাম কুমিল্লা যাবে।
কুমিল্লা 14 গ্রাম চলে যাবে
আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ, দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো।
আমরা 2-4 দিন পর পরই এটা দিই।
আচ্ছা নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ,
01773 45 34 88 এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে, পাবে।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর কালেকশন করছে আমাদের মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
অবস্থা ভাই ঈদের বাজার চলতেছে, ছোট গরু পাওয়া যাচ্ছে না, বড় গরু ছাড়া হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ঈদের বাজারে বড় গরু ছাড়া হচ্ছে না, এই জন্য আজকে বড় কালেকশন করছেন।
হ্যাঁ, একটা বড় গরু আবার বড় কালেকশন।
আচ্ছা, বড় গরু ছাড়া হচ্ছে না, বড় গরু কালেকশন।
এটা হলো শাহীওয়াল আড়ে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
শাহীওয়াল ষাড় বাচ্চা, শাহীওয়ালের ষাড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। তার এক গরুর পিছনে কাস্টমার কতগুলা বলেন তো আমাদের?
কাস্টমার আছে 8-10টা, 8-10টা আছে, কিন্তু দামে হচ্ছে না।
এই যে কাস্টমার, কাস্টমার কিন্তু দামে হয় না।
কাস্টমার আছে কিন্তু দামে হচ্ছে না, দামে হচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা, দামে হচ্ছে না।
আমি তো বলছি ওই দাম হলে দেবো এক ঘড়ি। আমি তো কোন কোন
আচ্ছা, দেখছিলাম এখানে এটা ষাড় বাচ্চা, ষাড় না এটা বকনা?
এটা হলো বকনা বাচ্চা, একেবারে মনে করো 100 100।
বকনা, বকনা, 100 100 বকনা।
ঝুলি দেখেন, এটা সিঙ্গেলে 45 চাওয়া, বেচা কিনা 40, 1000 কম হলেও দেবো।
আচ্ছা, এইটা কত চাইছেন আপনি সিঙ্গেল? 4500, বেচা কিনা 40, 1000 কম হলে দেওয়া যাবে, 40। আর এটা এটা হ্যাঁ
এটা 47 চাওয়া, 42 হলেও দেবো।
47, এটা বেচা কিনা কত? 42, ষাড় বাচ্চা। এই পাশেরটা দেখি, এইটা কত চাইছেন আপনি এটা? হ্যাঁ, বেচা কিনা কত?
এটা চাওয়া 30, 27 হলে দেবো ভাই।
27 হলে দিবেন। এটা কত পর্যন্ত বলে?
আমি হ্যাঁ বলে 26 পর্যন্ত বলে।
কত পর্যন্ত বলে? 26 পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক শুনছিলেন, এই পাশের দুটা দেখি একটু আমরা। এইটা কত? হ্যাঁ,
এটা আপনার পড়বে 28,000 টাকা দাম, 25 হলে দেবো।
বেচা কিনা কত? ওই পাশেরটা?
এটা পাকড়াটা আপনার চাওয়া 35, 30 হলে দিয়ে দেবো, দেওয়া যাবে।
হ্যাঁ, বেচা কিনা 30 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায়, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
এটা বার্মা, এটা বার্মা দিতে পারবো।
নাম্বারটা বলেন।
017 61 25 97 19, 017 61 25 97 19।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ, হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ পাবে।
যোগাযোগ করলে পাবে ভাই, সব সময় ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, সবসময় পাবে, সবসময় কালেকশন, সবসময় কালেকশন থাকে।
হ্যাঁ, ওটা লাগাও, ওটা লাগাও সাথে সাথে।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাছুর গরু কালেকশন করছে আমাদের হাবিবুর ভাই, একেবারে ছোট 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 বাচ্চা।
ছোট বাচ্চা ভাই, আমার ব্যবসায় ছোট বাচ্চা।
হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
কয়টা কালেকশন আজকে?
10টা ছিল, 6টা।
10টা ছিল, বিক্রি করা 6টা বিক্রি, আর মাত্র 4 পিস আছে, 4 পিস আছে। দর্শক দেখছিলেন এখানে 4 পিস আছে, সুন্দর বাচ্চা, একের বাচ্চা, এটা একটা একের বাচ্চা, একের বাচ্চা, এটা একটা একের বাচ্চা, একের বাচ্চা।
মাল সব সবগুলাই নিখুঁত মাল ভাই।
হ্যাঁ, সব নিখুঁত, ভালো মান। এটা একটা বাচ্চা, আচ্ছা আচ্ছা হাবিবুর ভাই, কত করে পিস চাচ্ছেন আপনি এগুলো?
এলে পিস গড়ান 16 করে হলে দেওয়া যায় ভাই চারোটায়।
16 করে?
হ্যাঁ 16 করে হলে দেওয়া, হ্যাঁ দেওয়া যাবে।
16 করে হলে দেওয়া যাবে। এখানে দাম দর করা যাবে না আর?
না, কোনো দাম দাম হবে না, একবারে 16 দাম।
একবারে 16 দাম, কোনো দাম দর চলবে না।
হ্যাঁ হ্যাঁ চলবে না।
আচ্ছা দর্শক শুনছিলেন, 16 দাম, কোনো দাম দর চলবে না, কোনো অপশান নেই। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা বলেন। হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01722862429। হ্যাঁ
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা, আর এগুলো সবই কালেকশন করছে আমাদের খোকা ভাই। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত করে পিস চাচ্ছেন এগুলো ভাই?
এটা চাচ্ছি 48 করে ভাই, 42 43 হলে দেবো।
বেচা কিনা কত? 42-43 হলে দিবেন। দর্শক শুনছেন, 42-43 হলে দিবে। চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। চাইগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01763172545। হ্যাঁ এই নাম্বারে আমার বড় গরু আছে, বড় গরু বেচলাম, আছে এখনো আছে বড়।
আচ্ছা আচ্ছা আছে এখনো। আচ্ছা এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এগুলো 3.5 মাস 3 মাস করে।
হ্যাঁ 3.5 মাস 3 মাস করে হবে বয়স। দেখছিলাম এখানে, মাপজোকটা হইলো ষাঁড় বাচ্চা
76 কেজি।
76 কেজি,
কত দাম পাচ্ছেন? হ্যাঁ, 46। বিক্রি কত টাকা হলে করবেন? 42।
42,
46 চাওয়া, 42 আর কি হলে বিক্রি করবে। গরুর ওজন
হ্যাঁ
76 কেজি আসছে বডি ওয়েট, মানে সম্পূর্ণ গরুর ওজন 76 কেজি।
76 কেজি। আচ্ছা তো আপনার টার্গেটে কেমন যাচ্ছে?
আমার 66 থেকে 70 কেজি আমি 32,000 টাকার মধ্যে আর কি কিনতে পারবো, মানে চালান সহ।
আচ্ছা আচ্ছা চালান।
সাইজের গরু আর কি 66 থেকে 70।
আচ্ছা আচ্ছা রংটা ভালো হতে হবে।
গরুর রংটা একটু ভালো হতে হবে, লাল বা শ্যাওলা বা কালার ভালো আর কি। এবং গরুর শিং, মানে শিং উঠলে সেটা আর কি গ্রোথ হয় না, এজন্য ভালো গরুটা আর কি কেনার চেষ্টা করতেছি, এই আর কি।
আচ্ছা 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 এই আর আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
বেশ সুন্দর সুন্দর গরু উনি দেখাশোনা চলছে।
এটা কত? এটা কত
এটা 25,
বেচা কিনা? হ্যাঁ,
এটা 24।
24।
দেখে ভাই, এই সাইড হও।